যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত দেশবাসী এবং সাংবাদিকবৃন্দ সকলেই জানেন যে আমরা দেশে এক ধরনের অনিশ্চয়তা এবং তার তৈরি হয়েছে সাম্প্রতিক সময়ে এবং আমরা ডক্টর মোহাম্মদ পদ পদত্যাগের বিষয়টিও সেই প্রেক্ষিতে আসলে আলোচনা এসেছে সে বিষয়ে আমরা আমাদের বিভিন্ন জায়গায় আমাদের বক্তব্য আমরা দিয়েছি আজকে আনুষ্ঠানিকভাবে আমরা সেই বক্তব্য প্রদানের জন্যই এবং এই বর্তমান পরিস্থিতিতে করণীয় ঠিক করার জন্যই এই সংবাদ সম্মেলন আমরা যেটা আমাদের সদস্য সচিব বললেন যে একটা গণভ্যুত্থানের প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনুস উনি আসলে সরকারের দায়িত্ব নিয়েছিলেন এবং এই অন্তর্বর্তী সরকার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল বা প্রত্যাশা আছে যে যে গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা যেটা বিচার এবং সংস্কার এবং পরবর্তীতে মানুষের ভোটাধিকার নিশ্চিতের জন্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর অর্থাৎ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সরকার এই এইটা একটা মৌলিক বিষয় আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার একটা গণব্যুত্থনের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং ফলে তার গণপূর্থনের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের একটা দায়বদ্ধতা রয়েছে শুধু নির্বাচনের আয়োজন নয় বরং জুলাই সহ বিগত আমলের অপরাধসমূহ এবং বিচ তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মধ্য দিয়েই সরকারকে নির্বাচনের দিকে আসলে যেতে হবে আমরা তাই আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি দায়িত্বে থেকেই রাজনৈতিকভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র যেই নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময় কিন্তু আগাচ্ছে ফলে নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই ঘোষণাপত্র প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত তাহলে মনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের স্বস্তি তৈরি হবে আস্থার জায়গা তৈরি হবে এর সাথে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধানের দিকে যাওয়া পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করবো আমরা এবং একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিকে যাব সেটা আমাদের প্রত্যাশা দ্বিতীয় একটি বিষয় হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়শ জনের একটা তালিকা যেটা আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছিলাম সেই তালিকা প্রকাশ করা হয়েছে এই তালিকাটা যদি আরও আগে প্রকাশ করা হইতো এটা তো আসলে আঠারোই আগস্ট বা আগস্ট মাসেরই ঘটনা তাহলে আসলে জনমনে কিন্তু কোনো ধরনের সন্দেহ এবং শঙ্কা তৈরি হতো না এবং এক প্রতিষ্ঠানের বিরুদ্ধে কেউ কথা বলার সুযোগ পেত না তো সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্বের প্রতি আমরা চাই যে এবং সেনাবাহিনী এই গণ গণভ্যুত্থান এবং পরবর্তী সময়ে যে ভূমিকা পালন করতেছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু একই সাথে আমাদের আমরা আমাদের আমাদের রাজনৈতিক ইতিহাস আমরা বিভিন্ন সময় দেখেছি আর সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয় আমরা ওয়ান ইলেভেনের ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে কারোর জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি ফলে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা করি যার যেটা কাজ যার যেটা দায়িত্ব সেটাই যাতে সে পালন করে আমরা বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছে আমলাতন্ত্র পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে দিয়ে মানবতা বিরোধী কাজ কাজের বিরুদ্ধে রয়েছে ফলে প্রত্যেকটা প্রতিষ্ঠানই এই সময়টা এসে একটা বিচারের মধ্য দিয়ে যারা অভিযুক্ত তাদেরকে সাহায্য করবে এবং প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে পুনঃপ্রতিষ্ঠা করবে এটাই আমাদের প্রত্যাশা ভূমির অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মধ্যে অনেকে গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কী সে বিষয়ে আমরা কিন্তু জানি না ফলে এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরও বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে এবং আমরা সেই আস্থার জায়গাটাকে সেনাবাহিনীকে দেখতে চাই এছাড়া যেই আওয়ামী আমলে নির্বাচনগুলোকে নিয়ে নির্বাচনগুলো আদালতে গিয়ে এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা করা হচ্ছে নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা মনে করি যে এটা একটা বিশৃঙ্খলা তৈরি করবে আওয়ামী আমলের সকল নির্বাচনকে কিন্তু আমরা ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলই অবৈধ হিসেবেই ঘোষণা করেছি অবৈধ হিসেবে আখ্যা দেই ফলে সেই নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচনের ফলে মাধ্যমে নাগরিক যে দুর্ভোগ সেটিও আমরা নির্বাচন কমিশন নিয়ে বলেছি নির্বাচন কমিশন আমাদের যে যে কর্মসূচি ছিল নির্বাচন নিরপেক্ষতা আস্থা সেই আস্থাটা হারিয়েছে বলে আমরা মনে করছি নির্বাচন কমিশন যদি সেই আস্থার জায়গায় ধরে রাখতে না পারে তাহলে এই নির্বাচন কমিশনের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয় ফলে নির্বাচন কমিশনকে আস্থায় সে আস্থার জায়গায় আসার চেষ্টা করতে হবে অথবা তাকে দায়িত্ব ছেড়ে দিতে হবে বলে আমরা মনে করি সর্বশেষ যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই তারা গণ অভ্যুত্থানের সেই সময় সরকারে গিয়েছিলেন আমিও তাদের মধ্যে সেই সময় একজন ছিলাম তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না তখন তারা সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবে কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদেরকে হেয় করার চেষ্টা করা হচ্ছে আমরা বলি যে আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক গণবুত্থানের প্রতিনিধি আকারে তারা গিয়েছে আমাদের শহীদ পরিবার এবং আহতদের পুনর্বাসন বিচার সংস্কার এই গণবুত্থানের আকাঙ্ক্ষাগুলো তদারকি করার জন্যই তারা গিয়ে গিয়েছিল ফলে এটা তাদের সিদ্ধান্ত তারা সরকারের থেকে কখন বের হবে আওত হবে কি না কিন্তু আমরা আমাদের প্রত্যাশা যে গণপ্রুথানের আকাঙ্ক্ষার ভিত্তিতে সরকার গণপ্রুত্থানের বৈধতা সেই আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নে ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একত্রে কাজ করবে ফলে দুইজন ছাত্র উপদেষ্টাকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে যে অপপ্রচার আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সামগ্রিক বিষয়ে কয়েকটা বিষয়ে আমাদের আজকে আলোচনা ছিল আমাদের মনে হয়েছে যে আমাদের স্পষ্ট করা প্রয়োজন জাতির সামনে আপনাদের যদি প্রশ্ন উত্তর থাকে আমরা সেই প্রশ্ন উত্তরের প্রশ্নের প্রেক্ষিতে বাকি আলোচনা করব